আসসালামু আলাইকুম ভিউয়ার্স, cure health কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব পুরুষের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যবান পুরুষ হতে চান আপনি? তাহলে এই মুহূর্তে পাঁচটি পরিবর্তন নিয়ে আসুন আপনার প্রতিদিনের খাবারে। সাধারণভাবে মনে করা হয় মেদহীন হালকা পাতলা গঠনের নারী পুরুষকে সবাই পছন্দ করে। এরা যা ইচ্ছা তাই খেতে পারে, যা ইচ্ছা তাই পড়তে পারে। কিন্তু এরা কি নিজেদের শরীর নিয়ে সন্তুষ্ট? এরা কি যথেষ্ট আত্মবিশ্বাসী? বাস্তবতা হলো এমন মানুষদের অনেকেই নিজেদের হালকা পাতলা শরীর নিয়ে খুবই দুর্ভাবনায় থাকেন। আবার কেউ কেউ দিন দিন রোগা পটকা, তালপাতার সেপাই ইত্যাদি শুনতে শুনতে তো অতিষ্ঠ হয়ে গেছে। তবে যে যাই বলুক, শরীরটা ঠিকঠাক আছে কিনা সেটা বোঝার জন্য একটা ভালো উপায় হলো বডি মাস ইন্ডেক্স বা উচ্চতা ও ওজনের অনুপাতের হিসাব। সে অনুযায়ী ওজন কম হলে বিষয়টা ভাবা প্রয়োজন, কেননা অতিরিক্ত ওজন যেমন স্বাস্থ্যের জন্য বিপজ্জনক, তেমনি অতিরিক্ত ওজনহীনতাও বিপদ ডেকে আনতে পারে। হালকা পাতলা শরীরটা বাসা বাঁধতে পারে বিভিন্ন রোগ, রক্তশূন্যতা ঝামেলা থাকতে পারে, পরিপাকের ঝামেলা থাকতে পারে। এছাড়াও মেয়েদের ক্ষেত্রে গর্ভধারণের ঝুঁকি ও হাড়ের দুর্বলতার চিন্তার বিষয়। ফলে ওজন বাড়ানোর প্রয়োজন হলে এই যে ছয় পরামর্শটি আপনি গ্রহণ করতে পারেন। আমি আপনাদের কাছে ছয় পরামর্শ আলোচনা করব। প্রথমে আলোচনা করব পুষ্টিকর খাবার দাবার নিয়ে। ওজন বাড়াতে হলে খেতে হবে, যা খুশি তাই খেলে উপকারের চেয়ে অপকারই বেশি হবে। ভারসাম্যপূর্ণ পুষ্টিকর খাবার গ্রহণ করুন, যেমন প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাটের যথাযথ সমন্বয় হতে হবে খাবারে। মাংসপেশির গঠন আর ওজন বাড়ানোর জন্য পর্যাপ্ত প্রোটিনের চাহিদা মেটানো গুরুত্বপূর্ণ। নানা ধরনের বাদাম, দুধ ও দুগ্ধজাত খাবার শরীরকে প্রয়োজনীয় শক্তি যোগাবে। পানীয়ের পরিমাণ, ওজন বাড়াতে হলে আগে ক্ষুধা বাড়াতে হবে। ক্ষুধা বাড়ানোর জন্য হজমে সহায়ক পানীয় পান করুন। সারাদিনে ছয় থেকে আট গ্লাস পানি খান, তবে খেতে বসার ঠিক আগে পানি খাবেন না বা খাওয়ার মাঝখানে পানি খাবেন না, এতে ক্ষুধা নষ্ট হয়ে যায়। তারপর তিন নম্বরে হচ্ছে হাবিজাবি কম খাবেন। সকাল, দুপুর, রাতের ভারী খাবারের সব মাঝে মাঝে বারবার এটা সেটা খাবেন না। কেউ কেউ বলেন দিনে তিন থেকে পাঁচ বেলা ভারী খাবার খাওয়াটাই ভালো, তবে বেছে বেছে পুষ্টিকর খাবারে পেট ভরাতে হবে। হালকা হালকা শরীরে বারবার হাবিজাবি, ভাজা পোড়া, ফাস্টফুড জাতীয় খাবার খেলে ওজন বাড়ানোর চেষ্টা করলে লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তারপর হচ্ছে শর্করা জাতীয় খাবারের সতর্কতা। আপনার হালকা পাতলা শরীর দেখে কাছের মানুষেরা হয়তো কেক, পেস্ট্রি সহ নানা অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খেতে উৎসাহিত করবে, কিন্তু অতিরিক্ত চিনিযুক্ত খাবারের বিষয়ে সাবধান। ভিসেরাল ফ্যাট বা স্কিনি ফ্যাটের খপ্পরে পড়ে যেতে পারেন আপনিও। এটা এমন একটি চর্বিযুক্ত উপাদান যা হঠাৎ মেদ বাড়িয়ে না দিলেও দেহের ভেতরে নানা গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গে বাসা বাঁধতে পারে বিভিন্ন রোগ। তাই শর্করা খেতে হবে বেছে বেছে। তারপর হচ্ছে শরীর চর্চা শুরু করুন। সুস্বাস্থ্যের জন্য শরীর চর্চার কোনো বিকল্পই নেই। আপনি যত হালকা পাতলাই হোক না কেন ব্যায়ামে আপনি দারুণ উপকৃত হবেন। রাতে ঠিকঠাকভাবে ঘুমিয়ে পড়া আর সকালে ঘুম থেকে ওঠার মতো ভালো অভ্যাস করা এর কোনো বিকল্প নেই। তেমনি শরীর চর্চাও জরুরি। নিয়মিত ব্যায়াম করলে আপনার ক্ষুধা বাড়বে, ফলে আপনার ক্ষুধা মন্দা খাটিয়ে উঠতে পারেন, আপনি খেতে পারবেন ভালো। নিয়মিত শরীরচর্চা আপনার পেশি সংকুচিত হবে এবং সুগঠিত হবে এবং শারীরিক শক্তিও বাড়বে। যোগ ব্যায়ামে অনেক আসন চর্চা করে আপনি উপকৃত হতে পারেন। তারপর লাস্ট হচ্ছে ফাইনালি ধূমপান ছেড়ে দিন। যত বেশি ধূমপান করবেন আপনার ক্ষুধা না লাগার সমস্যা তত বাড়তেই থাকবে। অবশ্য এই জগতে অতিরিক্ত ওজনের মোটাসোটা ধূমপায়ী প্রচুর আছেন এবং হাড় জিরজিরে রোগা পটকা ধূমপায়ীও প্রচুর আছেন। কিন্তু কথাটা হলো ধূমপান কারো স্বাস্থ্যের জন্য কিন্তু ভালো না। আর ধূমপান ছেড়ে দেওয়ার পর সবারই প্রথমে যে উপকারটা হয় তা হলো ক্ষুধা বাড়তে পারে। এই ছয়টা টিপস মেনে চললে আপনি আপনার ওজন বাড়াতে পারেন এবং সুস্বাস্থ্যবান পুরুষ হতে পারবেন। আমাদের পোস্টটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।